আর ও প্যাকেজ আছে দুইটা, বিমানে বয়ে গেলে লাগবো চার লাখ আর দাঁড়ায় গেলে লাগবো গিয়ে তিন লাখ। এর লেগে কইছি তুমি চার লাখ টাকা প্যাকেজ দাও।
চার লাখ টাকার প্যাকেজ নিলে আমার আপনারটা কেমন হইব?
এবার শোনো তোমার প্যাকেজটা কি করবো। অন তুমি জানি যাইবা, অন পাইলট নিজে সিট ছেড়ে দিব, অন তুমি পাইলটের সিটে বসে যাইবা, পাইলট বিমান চালাবো দাঁড়ায় দাঁড়িয়ে। তারপর আসো দুপুরে খানা, দুপুরে যাবে একটা আস্ত ইট।
ইট? আমি ইট খাবো নাকি?
আ ওই ইট না তো উট উট, ওইটা ডুবা তেলে বাজে মই দিয়া বাইয়া কামড়ে কামড়ে খাইতে হইব। খাওয়া শেষে সর্দি বাদশা তোমার আঙ্গুলে চারটা দিব।
কেডা এটা দালাল নি?
আমি মানুষের দেশ বিদেশে পাঠাই আর তোরা আমার দালাল কর। তোর ভাইয়ের বেটা বিদেশ পাঠাইছি একটু বিলাস।
আও আপনি চেয়ে কে রে, আমি আপনারা দালাল করছি, ফাইজলামি করছি, আপনি তো বিদেশে লোক টুক পাঠান।
এ তোরা আমার দালাল কর কে একটা দাঁড়িয়ে নাম আছে না আমার একটা? হ্যাঁ
আও আদম ব্যাপারী, আপনি শিখতেন না, আমার তো একটা বিষয় লাগবো, ওখানে আমার একটা বিষয় না দিতে পারবেন নি।
আও তোমার মতন লোক আমার বিদেশ পাঠানোর কোনো দরকার নাই। আও তুমি না আবার কো হেন কি আবার কায় দালা মালা করলে পরে আমার কান ধরে বলবো।
আও থাক, ভুল হয়েছে, এখন আমার মাফ করে দেন, এটা আমার একটা বিষয় দেন।
আও এই ব্যাপার অন হেন কথা কোন যেত না, অন দেওয়ালেরও কান আছে, অন আশেপাশে মানুষরা শুনলেও এটা ঠিক হতো না।
আরে আইয়েন সাইডে আইয়েন। আও কোন একটা বিষয় টিষয় আসেনি?
বিষয় আসিল চেয়ারম্যানের তুলে রাখছিলাম, অন্ত তোমার পরিবার অবস্থা ভালো না, একটা দিব। তো বাবা তুমি কোন দেশে লেগা?
কোন দেশে গেলে ভালো হইব?
সৌদি গেলে ভালো আসলো, বেতনটা একটু আসলো ভালো।
বেতন কি খরচ টরচ কেমন করবো যাইতে?
আ বেতন আলাদা করো না, খাইয়া খুলে যাচ্ছে না।
আও বেতন কেমন হইব জানার বিষয় না, যাওয়ার খরচা টিয়া তো ম্যানেজ করা লাগবো।
আও উত্তরে একটা বাতেনে ফোলারে পালাইছি, একটা ও জমি জমা কিনা লাগছে বলে কারণ আমারে দেখলে চিনে না।
আও আপনার কথা তো অনেক শুনছি, গিয়ে সেটা কাম কাজ দেন না, বাড়িতে নিয়ে খাওয়ার লাগে, নাও খাইয়া খাওয়ার লাগে মিয়া।
আও বালা কথা বলে কি ভাল লাগে না, এতারে গিয়ে একবেলা না করেছে এটা তোমরা সবাই দেখতে পাইছো। আর আমার মাধ্যমে জানি এতারা লাখ লাখ টাকা।